Khatme Nobuwat আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও। Khatme Nobuwat আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও। আল্লাহ নবীর দুশ্মনরা কাদিয়ানি সম্প্রদায়, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ইমান নিয়া লুকোচুরি খেলতে চায়, ঠিক কিনা? আল্লাহ নবীর দুশ্মনরা কাদিয়ানি সম্প্রদায়, মুসলমানের ইমান নিয়া লুকোচুরি খেলতে চায়। তাই তাকবীরেরই আওয়াজ তুলো, তাকবীরেরই আওয়াজ তুলো, জোর কদমে সামনে যাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়া নাও, ঠিক কিনা বলেন? আমার নবীর ইজ্জত আর সম্মান রক্ষা করার জন্যে মুসলমান যদি জীবনের শেষটুকু বিন্দু পরিমাণ সব কিছুই দিয়ে দিতে হয়, কারা কারা হাসতে হাসতে আমার নবীর Khatme Nobuwat, আমার নবীর নবুয়াতের চাদর রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত, দুটো হাত তুলে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করুন, জোরে পড়ি আমিন। যারা ক্বাবলাল জুমা।